Welcome to everyone. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা যারা 2024-25 শিক্ষাবর্ষে গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের আবেদন ইতিমধ্যে কিন্তু শেষ হয়ে গেছে। প্রতিটা ইউনিটে কতগুলো আবেদন পড়ছে এবং কতজন তোমরা প্রতিদ্বন্দ্বী, একটা ইউনিট মানে একটা করে সিটের বিপরীতে তোমরা কতজন করে পরীক্ষা দিবা সেটা নিয়েও আমি আমার এই ভিডিওতে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটাকে নতুন দেখতেছো তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জিএসটি গুচ্ছভুক্ত দেশের 19টি সাধারণ এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি আবেদনের সময়সীমা শেষ হয়েছে। সোমবার 17 মার্চ রাত 12টা পর্যন্ত ভর্তি ইচ্ছুকরা আবেদন করতে পেরেছেন। এদিন রাত পর্যন্ত গুচ্ছে আবেদন পড়েছে 2,37,587 জন ভর্তি ইচ্ছুক। আজ মঙ্গলবার গুচ্ছের আহ্বায়ক ও মৌলানা ভাসানী ও বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর অধ্যাপক মোহাম্মদ আনোয়ারুল আজিম এ তথ্য ডেইলি ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন। তিনি বলেন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল আজিম আকন্দ বলেন, শিক্ষার্থীদের সুবিধার কথা চিন্তা করে গুচ্ছ ভর্তি পরীক্ষা আবেদনের সময় আরও 2 দিন বাড়ানো হয়েছিল। আগামীকাল পর্যন্ত 2,37,787 ভর্তি ইচ্ছুক আবেদন করেছে। এর মধ্যে এই ইউনিটে আবেদন করেছে 1,42,688 জন, বি ইউনিটে মানবিক শাখায় আবেদন করেছে 72,045 জন এবং সি ইউনিটে আবেদন করেছে 23,054 জন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এখানে দেখতে পারলা যে তোমাদের কোন ইউনিটে কতগুলো করে আবেদন পড়েছে। এখন আমি তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আবেদন করেছে এবং কতগুলো সিট আছে, সেই সিটের বিপরীতে কতজন করে পরীক্ষা দিবে একটা করে সিটের বিপরীতে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা তোমরা খুব মনোযোগ সহকারে দেখবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে গুচ্ছ কিন্তু মোট আসন সংখ্যা হচ্ছে 13,900টি আসন এবং আসন প্রতি তোমাদের লড়াই করবে 17 জন করে, মানে মোট আসন সায়েন্স আর্টস কমার্স মিলে 13,900টি আসন রয়েছে। তার মধ্যে তোমাদের আসন প্রতি লড়াই করবে 17 জন করে শিক্ষার্থী। এখন আসি এই ইউনিটে কতগুলো সিট আছে এবং এই ইউনিটে কতগুলো আবেদন করছে। এই ইউনিটে আবেদন করছে 1,42,688 জন।
এবং এই ইউনিটে মোট সিট আছে ৭,৫৪৪টি। সেই অনুযায়ী তোমাদের 18.91 এরকম হয়, তার মানে প্রায় ১৯ জন। এই ইউনিটে তোমরা একটা করে সিটের বিপরীতে ১৯ জন করে লড়াই করবা। বি ইউনিটে ৭২,০৪৫ জন, আসন সংখ্যা আছে ৩,৮৪৯টি। এই অনুযায়ী তোমরা ১৮ জনের বেশি, তার মানে ১৮ জনের বেশি শিক্ষার্থী তোমরা এখানে লড়াই করবা একটা করে সিটের বিপরীতে। এই ইউনিট ব্যবসা শাখায় ২৩,০৫৪ জন আবেদন করছে, আর সিট আছে ২,৫৬০টি, ৯ জনের বেশি তোমরা এখানে লড়াই করবা। এখানে একটা বিষয় তোমাদেরকে বলে রাখতে চাই যে এর আগের বার যতগুলো পরীক্ষা হয়েছে গুচ্ছের, সবগুলো পরীক্ষাতেই অ্যাটলিস্ট ৯ জন কিংবা কি ১০ জন করে কিন্তু তারা একটা করে সিটের বিপরীতে লড়াই করতো। কিন্তু এবার তার চেয়ে কিন্তু বেশি হয়েছে, তার মানে এবার কিন্তু আবেদন অনেক অনেক পড়েছে। এবার বিশ্ববিদ্যালয়ের সিটও কমছে, ৫টা বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছ থেকে বের হয়ে গেছে ২৪টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে সিটও কমেছে এবং এবার আবেদনও কি অনেক বেড়েছে। তো এই হচ্ছে তোমাদের জন্য আপডেট প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও, যেহেতু গুচ্ছের এখনও অনেক টাইম রয়েছে, তোমরা ভালো করে প্রিপারেশন নিয়ে তোমাদের প্রিপারেশনটাকে তোমরা আরও কি উন্নত করো, যাতে তোমরা একটা কি সিট পাও। এখানে কিন্তু হিউজ সিট, গুচ্ছে হিউজ সিট এই ইউনিটে যারা বিজ্ঞানী, বি ইউনিটেও কিন্তু হিউজ সিট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখার পরেও যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা।